আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আমি প্রতিদিন এনে আমার সকালবেলার কাজ যেটা, যে নামাজ পড়ে আমার হাঁস মুরগ ছেড়ে রান্না টান্না করে মাদ্রাসায় চলে যাওয়া। তো সেভাবে আমি আজ চলে গিয়েছিলাম। গিয়ে দেখি যে ছাত্র ছাত্রীরা নাস্তার আয়োজন করেছে। নাস্তা করলাম, মাদ্রাসা শেষ করে বাসায় এসে এখানে দেখি একটা প্লটের মধ্যে চাল কুমড়ো গাছ পড়ে গিয়েছে। তো এগুলো এনে খাওয়ার জন্য বলছে। তো এদিকে নিয়ে আসলাম, সবাইকে দিব, নিজেও খাবো। তো অনেকগুলো কেটে নিয়ে আসছি যেন সবাইকে দিতে পারি। তো এনে আমি যেগুলো রেখেছি সেগুলো বানিয়ে নিলাম, কয়েকটি আমি রেখেছি।
কতগুলো কাটতে হবে? পাইছে।
আর এদিকে আমার বিড়ালটা অনেক দিন ধরে পোকা হয়ে যাচ্ছে, গোসল করে না অনেক দিন ধরে, তার জন্য ওকে গোসল করিয়ে নিলাম যেন পোকাটা একটু কমে।
তুমি একটা দুষ্ট মিমি। তুমি তো আমিও কই দেখো যে
গোসল করে ও চলে আসছে রোদ্রে শুকানোর জন্য ওর শরীরটাকে। আর এদিকে গাছে কয়েকটা বেগুন হয়েছে, বেগুন পেরে নিচ্ছি।
আমার হাতে একটু রং লাগছে।
পরে জীবাণু।
আসলে নিজে গাছ লাগিয়ে সবজি খাওয়ার মজাই আলাদা। তো কয়েকটা গাছই লাগিয়েছি। এদিকে এই যে এটা কাঁকরোল গাছ, এখনো কাঁকরোল ধরে নাই, বাজারে অলরেডি কাঁকরোল উঠে গেছে। তারপর চিচিঙ্গা গাছ লাগিয়েছি, চিচিঙ্গা এখনো ধরে নাই, ইনশাল্লাহ ধরবে। আর এদিকে দেখেন এই যে রং মিস্ত্রি, রং মিস্ত্রির কাজ দেখেন, দোকান রং করার পর যে রংটুকু রয়ে গিয়েছিল ওই রংটুকু এই যে বারান্দার এই অংশে লাগিয়ে নিচ্ছে, নষ্ট করে তো কোনো লাভ নেই। তো বিকালের দিকে পুরো আকাশ অন্ধকার হয়ে ঝড় আসছিল, যদিও বৃষ্টি আসে নাই। এই যে বৃষ্টি আসার আগ মুহূর্তটা সত্যি অনেক সুন্দর, পুরো অন্ধকার অন্ধকার ভাব পুরো এলাকা। আর এদিকে দেখেন সন্ধ্যার দিকে একটু বের হয়েছিলাম।
আসো যাও।
আমি একটু দই মা।
বাসা থেকে বের হলেই আমার মিমি সবার আগে বের হবে, উনি লাইটের আগে আগে দেখেন কি অবস্থা।
এই মিমি don't do.
আসলে একটা প্রাণীও ভালোবাসার সঙ্গ দিতে জানে, কিন্তু মানুষ যতটা বেইমানি করে প্রাণী তার ধারে কাছেও নেই। দেখেন আমরা যাওয়ার আগে গিয়ে মিমি গিয়ে। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
মিমি।